এই গেমে কেউ বিশ্বাসঘাতক, কেউ নিষ্পাপ, কেউ নিরাপদ নয়। আজ আমাদের সবথেকে আলোচিত নেটফ্লিক্সে স্কুইড গেম সিজন থ্রির পুরো ব্যাখ্যা।
খেলার শেষে ষাটটি জন প্লেয়ার মাত্র আর জীবিত আছে, আর এর মধ্যে অনেক গার্ডের ক্ষতিও হয়, অনেক গার্ড মারাও যায়। জিহনকে হাত করে দিয়ে বেঁধে রাখা হয়। জিহনকে অন্য কোনো অ্যাক্টিভিটিতে আর অংশগ্রহণ করতে দেওয়া হয় না, শুধু গেম ছাড়া। তারপরে জিহনের কাছে সবাই এসে বলে, লিওন যদি সেদিন বন্দুকগুলো নিয়ে আসতে পারতো তাহলে তারা হেরে যেত না। লিওন গিয়েছিল নিচে বন্দুক আনতে, কিন্তু ভয়ে আর নিয়ে আসতে পারেনি, সেই জন্য তারা হেরে গেছে। এই কথা শুনে লিওনের দিকে খুব রাগান্বিত হয়ে তাকায়। তারপরে ভোটিং আরম্ভ হয়ে যায়, কিন্তু এখনও পর্যন্ত এরা টাকার জন্য খেলতে রাজি হয়েছে, এটা দেখে তো জিয়ন অবাক হয়ে যায়। পরের দিন সকালে গেম রুমের দিকে যেতে থাকে করিডোরের মধ্যে দিয়ে, তখনই দেখা হয় ওই সমস্ত লাশগুলোকে। তারা কিছুক্ষণ ভয় পেয়ে যায়, কিন্তু তাতে গেম তো থামার কথা নয়, গেম গেমের মতনই চলতে থাকে। এরপরে
এরপরে গেমের ঘরের মধ্যে গিয়ে গেমের রুলগুলো বলা হয়। একটা বিশাল আকৃতি বলের মধ্যে কিছু ছোট ছোট লাল আর নীল বল রেখে দেওয়া হয়। যে কালারের রং যার কাছে থাকবে সে সেই টিমের লোক হয়ে যাবে। লাল বল যার কাছে থাকবে তারা লাল টিমের, আর নীল বল যাদের কাছে থাকবে তারা নীল টিমের লোক হবে।
অন্যদিকে নিয়নকে দেখানো হয় ওই গার্ডগুলোকে দেখানো হয় যা আগের সিজনে ইচ্ছা করে তাদেরকে মেরেছিল, যাতে যাতে তাদের অর্গানগুলো বিক্রি না করতে পারে ওই গেমের মালিকরা।
আর
এই গার্ডগুলো একটা মানুষকে উঠিয়ে নিয়েছিল তার অর্গানগুলো বার করবে বলে, কিন্তু সেখানে নিয়ল চলে আসে এবং তাদেরকে মেরে ফেলে আর ডাক্তারকে বাঁচিয়ে রাখে। ডাক্তারকে বলে, তোমাকে যে করেই হোক এই লোকটাকে বাঁচাতে হবে।
যদি এটা না করেছো তাহলে তোমাকে মরতে হবে।
এদিকে দুটো টিম তৈরি হয়ে যায়, যেখানে লুকোচুরি না খেলা হবে। আর গেম গার্ডের লোকগুলো বলতে থাকে যে নীল বল যারা পেয়েছে, নীল জার্সি পরে যারা থাকবে তারা লুকোবে, আর লাল জার্সি পরে যারা থাকবে তারা ওই লুকোনো মানুষদেরকে খুঁজে বার করে তাদেরকে মারতে হবে। যদি কেউ একটাও না মারতে পারে তাহলে তাকে এলিমিনেট করা হবে, তাদেরকে গার্ডগুলো মেরে ফেলবে। এদিকে লাল জার্সি পরে তাদেরকে চাকু দিয়েছিল, আর নীল জার্সি পরে যারা ছিল তাদেরকে একটা করে চাবি দেওয়া হয়েছে। রিহন লাল টিমে ছিল, তার কাছে চাকু ছিল, তার সঙ্গে বেশি যার বিরোধিতা ছিল নীল টিমে ছিল, তাই লিও খুব ভয় পাচ্ছিল। এরপরেই খেলা শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু তার আগে নীল টিমের লোকজন চেঁচামেচি করে, কারণ তাদের মরার চান্স বেশি। এরপরে নীল টিমের লোকজনকে বলা হয় যে তোমরা যদি পারো লাল টিমের সঙ্গে এক্সচেঞ্জ করে নিতে পারো, কিন্তু লাল টিমের লোকজন তো এক্সচেঞ্জ করার পাত্র নয়। এরপরে গেমের লোকজনকে ওই গোলকধাঁধার মধ্যে নীল টিমের লোকজনকে যেতে বলে, যাতে তারা লুকোতে পারে। যেখানে অনেকগুলো ঘর থাকে, তারা তাদেরকে সেই সঠিক ঘরটা বেছে নিয়ে সেই ঘরের ভেতরে লুকোতে হবে। এদিকে দেখানো হয় ড্যানি প্রেগনেন্ট ছিল আর ক্যারেক্টার ইয়াং তার দেখাশোনা করছিল, আর লাল টিমের লোকজন তো ওই গোলকধাঁধার মধ্যে ঢুকে পড়ে যাতে নীল টিমের লোকজনকে খুঁজে বার করে তাদেরকে মেরে ফেলতে পারে। লিওন তো লিকে মারার জন্য প্রস্তুত, এটা লিও জানত। টিমের লোকজন যেমন করেই হোক দরজাটা খোলা খোলার চেষ্টা করে। তারা লক্ষ্য করে যে দরজার লকেতে অন্যরকম একটা ডিজাইন করা আছে, যেটা তাদের চাবির মধ্যেও ডিজাইন থাকবে, অর্থাৎ ত্রিভুজাকৃতি চাবি দিয়ে ত্রিভুজাকৃতি লকই খুলতে পারবে। এদিকে আমরা ক্যাট, ডং আর ড্যানিকে দেখতে পাই। তাদের কাছে তিন রকমের চাবি আছে, তারা যে কোনো দরজাও খুলতে পারবে বা এক্সিট দরজাও খুলে তারা বেরিয়ে যেতে পারবে। এরাও দুজনে ভরসা করে ক্যাটকে চাবিটা দিয়ে যাতে সে তাড়াতাড়ি করে এক্সিট দরজাটা খুঁজে আসতে পারে। এরা তিনজনা ওখান থেকে পালাচ্ছিল। ঠিক ওই সময়ে সিঁড়ি থেকে পড়ে ড্যানি। ড্যানি যেহেতু প্রেগনেন্ট ছিল, দেখতে দেখতেই লাল টিমের লোকজন চলে আসে।
ক্যাট লাল টিমের লোকটিকে মেরে ড্যানিকে ও আর ওই মহিলাটিকে রক্ষা করে।
এদিকে দুটো লোক এমনই ছিল যারা নিজেদের টাস্ক কমপ্লিট করার পরও তারা লোকজনকে মারতে থাকে, কারণ যত লোক কমবে তত তাদের প্রাইস অ্যামাউন্ট বাড়তে থাকবে। এদিকে লি জিওনের জন্য পালাতেই যাবে, আর অন্য একটা রেড টিমের সদস্য এসে লিওনের পায়ে আঘাত করে। লি ওখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয় ওই লোকটাকে। আর অন্যদিকে আমরা ড্যানিকে দেখতে পাই, তার প্রসব ব্যথা আরম্ভ হয়ে গেছে, তার একটা ফুটফুটে মেয়ে জন্ম দিয়েছে। ফ্রন্টম্যানের কাছে খবর আসে জুনু মানে তার ভাই আইল্যান্ডটাকে খোঁজার চেষ্টা করে। ফ্রন্টম্যান বলে যদি খুঁজেও পায় তাদেরকে এখানে একদম আস্ত রেখো না, এই বলে ফ্রন্টম্যান রেখে দেয়। লিওন যাকে বাঁচানোর চেষ্টা করেছিল তার জ্ঞান ফিরে এসেছে। লিওন নিজের মাস্ক পরে নিয়েছে যাতে তাকে চিনতে না পারে, আর ডাক্তারটাকে মেরে দিয়েছে যাতে ডাক্তারটার আইডেন্টিটি তাকে দিয়ে দিতে পারে।
জিহন যখন ধরে ফেলে ওই তান্ত্রিক মহিলাটিকে, তখন তান্ত্রিক মহিলাটি বলে, তুমি তো লিকে মারতে চাও না, লিয়ের পায়ে আঘাত পেয়েছে, তুমি সেই রক্তের দাগ দেখে লিয়ের কাছে পৌঁছে যাও, লিকে মেরেই ফেলতে চাও, একদম এবার মেরেই ফেলবে। তান্ত্রিকটা নিজেকে বাঁচাবে তো বটেই, কিন্তু আর বাঁচাতে পারবে না। একটা লাল টিমের মেম্বার এসে তান্ত্রিককে মেরেই ফেলে। ড্যানি আর ইয়ংকে বাঁচাতে বাঁচাতে ক্যাট নিজের নিজেই মারা যায়, আর ওর মৃত্যুতে তারা হতাশাগ্রস্ত হয়ে পড়ে। আর এটা কেউ মারেনি, এটা তিনশো তেত্রিশ মানে ড্যানির বয়ফ্রেন্ড ক্যাটকে মেরেছে। এরপরে তিনশো তেত্রিশ দরজাটা লক করে দিয়ে অন্য লাল টিমের মেম্বারকে বলে এখানে কেউ নেই, চলো এখান থেকে। ইয়ং এর ছেলে চলে আসে। ইয়ং এর ছেলে ড্যানিকে মারতে চায়, কিন্তু ইয়ং এর মা তাতে রাজি হয় না। যেহেতু ইয়ং এর ছেলে একটা মেম্বার মারতে পারেনি, সেই জন্য রুল অনুযায়ী টাইম ওভার হয়ে গেলে তাকে গাটরাই মেরে ফেলে। এরপরে সব লোক লঞ্চে চলে আসে। আর
ওর পরে ওই প্লেয়ারদের জিতেছে যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা দেখানো হয়। একজনের ভাগে অনেকটা পরিমাণ টাকা দেখানো হয়।
ইয়ং সবাইকে মিনতি করে বলে যে এবার এই খেলাটা বন্ধ করা হোক, নইলে সবাই আমরা মারা পড়বো। ইয়ং এটাও বলে যে ড্যানি ও তার সদ্যজাত বাচ্চাটার মুখ তাকিয়ে এই খেলাটা বন্ধ করো, কিন্তু ইয়ংয়ের কথা কে কার কথা, ইয়ংয়ের কথা কেউ কানই দেয় না। বেশিরভাগ লোক গেমটাকে কন্টিনিউ করতেই বলে। ইয়ং তারপরে ড্যানির বাচ্চাটাকে আদর করে রাতের বেলায়। তারপরে চলে আসে জিহনের কাছে, বলতে থাকে তুমি ড্যানি আর ড্যানির বাচ্চাকে রক্ষা করবে আর নিজেও তুমি জিতবে। ইয়ং জিহনের কাছ থেকে চলে যাওয়ার পর রাতেতেই সুসাইড করে নেয় ইয়ং। ইয়ংয়ের এই নিজে থেকে সুসাইড করাটা সব প্লেয়ারের অবাক হয়ে যায়। এবার শুরু হবে পরের গেম। পরের গেমটা খুব সাধারণ ছিল। দুটো পুতুল ছিল, পুতুলটার দড়িটা নিয়ে ঘোরাবে আর সেই ঘোরানোর মধ্যে দিয়েই ব্রিজের ওপরেই তাদেরকে লাফাতে হবে, আর ব্রিজের এপার থেকে ওপার যেতে হবে, আর মধ্যেখানে আছে যদি কোনো ভুল হয় তিনি মারা যাবে। আর অনেক ভিআইপি এসেছিল যারা এক একটা প্লেয়ারের ওপরে বাজি ধরছিল।
এদিকে দেখানো হয় অফিসার যে এই আইল্যান্ডটাকে খুঁজছিল সে আইল্যান্ডটার দিস পেয়ে গেছে। ওই অফিসারটা ওই আইল্যান্ডটাকে চিনে ফেলেছিল। এর আগের সিজনে ওর দাদা ওকে গুলি করেছিল। এরপরে গেমের দৃশ্য দেখানো হয়। একটা ছেলে ভীষণভাবে টলমল করছে ব্রিজে, সেই নিজেকে সামালতে না পেরে সেই নিজে পড়ে যায় আর পড়ে গিয়েই মারা যায়। পার করা খুব সাধারণ ব্যাপার ছিল না, কারণ দড়িটার সঙ্গে সঙ্গে সবাইকে একসাথে লাফাতে হবে, আর যারা লাফাতে পারছে না তারা তো পড়ছেই, আবার সঙ্গে অন্যজনকে নিয়েও পড়ে যাচ্ছে, দিয়ে অনেকজনই এরকমভাবে মারা যায়। ড্যানিকে দেখানো হয়, ড্যানির পায়ের অবস্থা খুব খারাপ, সে তো ব্রিজটা পার করতে পারবে না, সেই জন্য জিহনকে বলে তার বাচ্চার দায়িত্ব নিতে। ড্যানি তার নিজের জার্সিটা জিহনের গলায় বেঁধে দিয়ে বাচ্চাটিকে দেয় তার দায়িত্ব নেওয়ার জন্য। জিহন বাচ্চা সমেত ব্রিজটা পার করে যায়, তার সঙ্গে সঙ্গে আরেকটা লোকও পার করে যায়। তারপরে যারাই পার হতে যায় ওই লোকটি তাদেরকে ফেলে দেয়। এরপরে ড্যানির পালা, ড্যানিও পার হতে যায়, কিন্তু পায়ের অবস্থা খারাপ থাকার জন্য সে মাটিতে পড়ে মারা যায়। ড্যানির মৃত্যুতে জিহনও খুব অবাক হয়ে যায়, হতাশাগ্রস্ত হয়ে যায়। এরপরে ভিআইপিরা ঠিক সিদ্ধান্ত নেয় যে জিহনের সঙ্গে ওই বাচ্চাটিকেও খেলবে। নিয়ল ওই আইল্যান্ড থেকে পালানোর চেষ্টা করে, তখনই ওই মাস্ক পরা অফিসারগুলো গার্ড দিয়ে তাকে ধরে ফেলে। এরপরে খেলা শেষ হয়ে যায়। তারপরে বাকি প্লেয়ারগুলো লঞ্চের ভেতরে চলে আসে। ড্যানির বাচ্চাটা নাকি ড্যানির নাম্বার নিয়ে খেলবে, বাকি প্লেয়ারগুলো জানতে পারে আর তখনই পরিকল্পনা, তারা রেগে যায় এবং রেগে গিয়ে তারা ছোট্ট বাচ্চাটাকেও মেরে ফেলার পরিকল্পনা করতে থাকে। গার্ডগুলো ওই বাচ্চাটার প্রাণ রক্ষা করে আর তাদেরকে জানায় যে এই বাচ্চাটা তার মায়ের হয়ে খেলা করবে। তারা এতটাই পরিমাণ রেগে যায় যে তারা ভাবে পরবর্তী গেমের আগেই জিহন আর ওই বাচ্চাটাকে মেরে ফেলা হবে। প্লেয়ারগুলোকে লক্ষ্য করছিল। এই পরিকল্পনাগুলো সবই ফ্রন্টম্যান জানতে পেরে যায়। তারপরেই জিহনকে ডেকে পাঠায় ফ্রন্টম্যান।
ফ্রন্টম্যান যখন তার ফেস রিভিল করে তখন জিহন দেখে এটা ইনহো। জিহন ভাবতে থাকে যে গেমের শুরু থেকে সে তাকে বন্ধু বলেই মেনে এসেছে। গেম যারা খেলাচ্ছে তারা কনফার্ম করে দিয়েছিল যে ইনহো মারা গেছে। ফ্রন্টম্যানের ওপর খুব রেগে যায় আর ফ্রন্টম্যান তখন বলে, তোমাকে একটা ডিলের জন্য দেখেছি, তুমি এই প্লেয়ারগুলোকে রাতে রাতেই মেরে ফেলতে পারো, তাহলে তুমি আর বাচ্চাটা বেঁচে যাবে, নইলে ওরা পরিকল্পনা করেছে তোমাদের দুজনকে মেরে ফেলবে বলে তাদেরকে মেরে দিয়ে তারা গেমের যে টাকা আছে সমস্ত টাকাই তারা দুজনা পেয়ে যাক। দৃশ্য পরিবর্তন হয় আর দেখানো হয় জুনুকে সেই আইল্যান্ডটাকে কেন তারা খুঁজে পাচ্ছে না। তখন বুঝতে পারে তাদেরই দলের টিমের এক মেম্বার তাদের মানে তাদেরকে ধোকা
লোকটা ধোকা দিয়েছে সে উনোর সাথে, উনোকেই সমস্ত খবর দেয়। জুনো ওই লোকটার সঙ্গে তর্কাতর্কি করে এবং মারামারি করে। এই লোকটা উনোরই লোক ছিল। উনো তাদেরকে বলে দিয়েছিল যে এই অফিসারগুলো যদি ওই আইল্যান্ডের খোঁজ নেয় তাহলে উনোর টিমে মেম্বার হয়ে সে যেন তাকে মেরে ফেলে, কিন্তু জুনোই ওই উনোর লোকটিকে মেরে ফেলে। নিয়লের সঙ্গে গার্ডগুলো একটা শর্ত করে, বলে তুমি আবার এই আইল্যান্ডে ফিরে আসো। নিয়ল তো রাজি হয়ে যায়, কিন্তু নিয়ল এই বাচ্চা মেয়েটার বাবাকে তার ওখান থেকে বেরিয়ে যেতে সক্ষম হয়।
এরপরে আইল্যান্ডে ফিরে আসে, সিক্রেট রুমে প্রবেশ করে এবং অফিসারদের গান পয়েন্টে নিয়ে নেয় আর বাধ্য করে এখানে যারা এসেছে বা যারা চলে গেছে তাদের ডেটা ডিলিট করে দিতে।
সে
অফিসাররা ভয়ে ভয়ে ডিলিটও করে দেয়। এই কাজে সে সফলও হয়ে যায়।
এইদিকে
দৃশ্য পরিবর্তন হয়, দেখানো হয় জিওন এখনও সিদ্ধান্ত নিতে পারেনি সে লোকদেরকে মারবে না কি করবে। সে মারারও চেষ্টা করে কিন্তু মারতে গিয়েও মারতে পারে না। এরপরে পরের দিন চলে আসে গেমের দিন। এবার নতুন একটা গেম খেলা হবে। এই গেমটা অন্যান্য গেমের থেকে অনেকটাই আলাদা। এখানে তিন শেপের টাওয়ার বানানো ছিল। এই টাওয়ারগুলোর উপরে উঠে তাদের নিজেদেরই সঙ্গী সাথীদেরকে ধোকা দিতে হতো নিজেদের জীবন বাঁচানোর জন্য।
সব প্রতিযোগীদেরই টাওয়ারের উপরে উঠতে হয়। টাওয়ারের উপর উঠে একে অপরকে ওই টাওয়ার থেকে ফেলে দেওয়ার প্রতিযোগিতায় লেগে যায়।
ড্যানির বয়ফ্রেন্ড স্বীকার করে যে ওই ছোট্ট বাচ্চাটা যেটা জিহনের কাছে আছে, ওই বাচ্চাটার বায়োলজিক্যাল ফাদার হচ্ছে ড্যানির বয়ফ্রেন্ড। এবার ওই একটা রড নিয়ে একটা বয়স্ক মানুষকে ফেলে দেয়। তো প্রতিযোগীরা একে অপরের সঙ্গে ধস্তাধস্তি লেগে যায় আর একে অপরের সঙ্গে ধস্তাধস্তিতে অনেক লোক নিচে পড়ে মারাও যায়। ড্যানির বয়ফ্রেন্ডই বেশিরভাগ লোককে নিচে ফেলে দেয় যাতে তার প্রাইজ মানিটা ডবল হয়ে যায়। ড্যানির বয়ফ্রেন্ড বলে, আমাকে ওই বাচ্চাটা দিয়ে দাও, আমি বাচ্চাটাকে ফেলে দেবো, তারপরে আমরা দুজনেই জিতে যাব। কিন্তু জিহনের ওই বাচ্চাটা খুব প্রিয় ছিল, জিহন কিছুতেই দিতে চাইছিল না। ড্যানির বয়ফ্রেন্ড জিহনের কাছ থেকে তার মেয়েকে নিয়ে যেতে সক্ষম হয়ে যায়, কিন্তু ভিআইপিরা টান টান উত্তেজনার সঙ্গে দেখছে তাদের খেলাগুলো।
ড্যানির বয়ফ্রেন্ড নিজের বাচ্চাকে ফেলতেই যাবে, কিন্তু জিহনের মনস্তত্ত্ব বারবার তাকে বলে যে না, তুমি ফেলো না, আমি তোমাকে মিনতি করছি। তারপরে নিজেদের মধ্যে ধস্তাধস্তি হয়।
ড্যানির বয়ফ্রেন্ড ধস্তাধস্তিতে জিহনের জ্যাকেটটা ধরে নেয়। জিহন চাইলে ড্যানির বয়ফ্রেন্ডকে বাঁচাতেই পারতো, কিন্তু কিন্তু জিহন সেটা করে না। জিহন ড্যানির বয়ফ্রেন্ডকে ফেলে দেয়।
আর ফাইনাল রাউন্ডে পৌঁছে যায় জিহন আর ওই বাচ্চা মেয়েটা।
এর
পরে দেখানো হয় জিহন ওই বাচ্চা মেয়েটাকে আন্তরিকভাবে কোলে নিচ্ছে।
ভিআইপিরা দেখে অবাক হয়ে যায়।
এরপরে আবারও জিহনকে দেখানো হয়। জিহনকে জিহনের ওপর
ভিআইপিরা শর্ত লাগায়,
ভাবে যে জিহন নিজেকে বাঁচিয়ে বাচ্চাটাকে হয়তো ফেলে দেবে, কিন্তু অবাক দৃষ্টিতে জিহনের দিকেই তাকিয়ে আছে।
ভিআইপিরা তখন
আর জিহনও ভাবনা চিন্তায় পড়ে গেছে। জিহন এক পর্যায়ে সে বাচ্চাটাকে রেখে দেবে।
ঠিক করে
জিহন নিজের জীবনটাই শেষ করে দেয়, ওই টাওয়ারটা থেকে নিজেই লাফিয়ে পড়ে।
ওটা দেখে ভিআইপিরা
অবাক হয়ে যায়, এমনকি ফ্রন্টম্যানও সেই জিনিসটা দেখে দেখে অবাক হয়ে যায়। জিহন প্রমাণ করে দেয় যে এখনও মনুষ্যত্বটা তার মধ্যে বেঁচে আছে, সে জানোয়ার এখনও পরিণত হতে পারেনি। সেই জন্য মনুষ্যত্বের জন্য ওই মেয়েটিকে, বাচ্চা মেয়েটিকে বাঁচিয়ে দেয়। এই ব্যাপারটা জিহনের এইরকম সিদ্ধান্তে ফ্রন্ট
ভিআইপিরা ভাবতেও পারেনি যে এটা জিহন করবে।
ভালো পয়সা ছিল, সে ভালোভাবেই জীবনযাপন করতে পারত, তাহলে তার এরকম করার প্রয়োজনই ছিল না। তারপরে ফ্রন্টম্যান আসে, ফ্রন্টম্যান ওই গেমের ভেতরে যায়।
তারপরে পিলারের ওপরে ওঠে এবং ছোট্ট বাচ্চা মেয়েটিকে কোলে নেয়। আর এদিকে ফ্রন্টম্যানের ভাই তাকে বন্দুক নিয়ে ফায়ার করে, কাঁচগুলো সব ভেঙে যায়। কিন্তু ফ্রন্টম্যানের ভাই লক্ষ্য করে না যে ফ্রন্টম্যানের কাছে একটা ছোট্ট বাচ্চা আছে। বন্দুকে গুলি করতেই যাবে, কিন্তু তার চোখ দিয়ে জল বেরোয়, সে কিছুতেই গুলি করতে পারে না। যখন বুঝতে পেরে যায় যে এখানে পুলিশ চলে আসবে, তখন তাড়াতাড়ি করে সিস্টেমটাকে খারাপ করে দেয় এবং টাইমার লাগিয়ে দেয়, যে মিনিটের টাইমার লাগিয়ে দেয়, মানে ওই সময়ের মধ্যে ওই ভিআরপিগুলো একে একে সবাই বেরিয়ে যায়। তারপরেই আইল্যান্ডটা বাস্ট হয়ে যায় আর ফ্রন্টম্যানও এই আইল্যান্ড থেকে আগেই বেরিয়ে চলে যায়। গেমটা ওদের এখানেই শেষ হয়ে যায়। এরপরে ছ মাস পরের দৃশ্য দেখানো হয়। জুনু ঘরে যায়, ঘরে গিয়ে একটা পার্সেল দেখতে পায়। পার্সেলের মধ্যে একটা এটিএম আর ওই ছোট্ট বাচ্চা মেয়েটিকে দেখতে পায়। মেয়েটা ওই খেলায় যত প্রাইজ অ্যামাউন্ট জিতেছিল সেইগুলো ইনোই পাঠিয়েছিল ওইগুলো, কারণ ইনোর ভাই একটা ভালো জীবনযাপন করতে পারবে আর ওই বাচ্চাটাও ভালো জীবনযাপন করবে। মুভির শেষ দৃশ্যে আমরা ফ্রন্টম্যানকে দেখতে পাই। ফ্রন্টম্যান সে জিহুনের মেয়ের কাছে আসে আর জিহুনের মৃত্যুর খবরটা দেয় আর জেতার সমস্ত অ্যামাউন্টগুলো জিহুনের মেয়ের হাতে ধরিয়ে দেয়। ফ্রন্টম্যান যখন ওই গলি থেকে বেরোচ্ছিল তখনও দেখলো ওই গেম এখনও শেষ হয়নি, ওই গেম এখনও খেলা চলছে রাস্তায় গলিতে। তার মানে বোঝা যাচ্ছে যে ফ্রন্টম্যান বুঝতে পারে এই গেমটা হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু মানুষের মন থেকে এই গেম এখনও যায়নি, ইউএসএ লোকজনের মন থেকে এই গেম এখনও যায়নি। তার মানে বোঝা যায় যে এর নেক্সট এপিসোড অবশ্যই আসবে। মানে এই সিরিজটি এখানেই শেষ হয়ে যায়। তবে এই সিরিজটি কেমন লাগলো কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুল।